বিবাহ ইয়াঙ্গান হলো সামাজিক স্বীকৃতি মাত্র। ইয়াঙ্গান কি সামাজিক স্বীকৃতি মাত্র। তো এখন মা বাবা ফুয়াশারে গড়ে তুলে দেয়, ইতার একখান কি থাকে, আশা আকাঙ্ক্ষা থাকে, থাকে না না থাকে? কিন্তু বোধ কি I ইয়াঙ্গান বুঝি পারি নে, অনেক সময় মা বাবার অবাধ্য হইলে বিভিন্ন কিছু সম্পাদন করে, ইর মধ্যে কিন্তু মা বাবা কষ্ট পায়। আর যারা বুদ্ধিমান ফুয়াশা হইলে ইতারাও কি করে মা বাবারে ইঙ্গুন জানাই, আর তো খারে পছন্দ হইয়ে খারে বিয়ে করতে মনে করে ইঙ্গুন মা বাবারে জানাই, এবং মা বাবাও বুদ্ধি করি নে কি করে ইতারা সংসার করব তখন ফুয়ানা সংসার করব, জি আনা সংসার করব তখন আয় তো আর সংসার নগর্জুম, এই এঙ্গান চিন্তা করি নেই তারারে কি সম্পর্ক গান ইতারা ওই বিবাহ বন্ধন গান কে আবদ্ধ করে দেয়, যাতে অন্য কোনো অসামাজিক কাজের মধ্যে যাতে কি নই বেলাই জড়িত নই বেলাই। তবে এর ভিতরে আবার যদি ফুয়াশা উচ্ছৃঙ্খল হয়, জি জি আদি উচ্ছৃঙ্খল হয়, ইতারার পছন্দের মধ্যে যদি কোনো কি থাকে ত্রুটি বিচ্যুতি থাকে, মা বাবা হিতকামী হই না অনেক সময় ওই বালা হইব নাকি খারাপ হইব ইয়াঙ্গানো মাঝে মাঝে কি দে নির্দেশনা দেয় কিনলে। আর মা বাবা ফুয়াশার বালা একেবারে গুরুত্ব নতি বড় গুজি দে, ফুয়ার লক্ষণ আদি বুঝিতে এবং জি বড় করলি জিবের লক্ষণ আদি বুঝিতে, আর যে হন্নুত তাইলে হন্নুত গেলি সুখে তাইতে বালা তাইতে এই ইয়াঙ্গান চিন্তা করি নে, ফুয়ার চিন্তা করি জি চিন্তা করি না, মা বাবা আবার অনেক সময় কি দেয় পরামর্শ আদি দেয়। তো এই এইভাবে করি না সামাজিক স্বীকৃতির মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েরি। তো বিবাহ বন্ধনে আবদ্ধ এর সামাজিক স্বীকৃতি মাত্র। তো ওনারা ব্যাগ কোনে এই যে সামাজিক স্বীকৃতি পায় ইয়ানোর মাধ্যমে কানারা ওই একত্রে থাকিবার কি দেয় এখান জাস্ট বৈধতা, ইয়ানোর সামাজিক কি বৈধতা প্রদান করা ওদের এখানে বৈধতা। তো এখন যারা আর সামাজিক জীব মাত্রেই মানুষ মাত্রেই কি সামাজিক জীব, শুধু মানুষ নয়, অনেক এয়াল কুত্তো চাইলে ইতারও সামাজিক জীব সন না, এক মিকে তো হনমিকে দিয়ে এয়াল তাইলে ইতারা একসাথে হু করে উড়িলে আর হু করে উড়ে দেন অনা নয়, খাওয়া বেক্ষণ একজাক করে নিয়ে উড়ে দেন টিয়ে বাকি ওনারা একজাক করে উঠতে দেখুন না তখন। তাহলে দেখা যাচ্ছে শুধু মানুষ নয় পশু পাখি পর্যন্ত কি সামাজিক জীব। তাহলে এখন আর মানুষ হয়নি কিনলে সামাজিকভাবে ব্যাগ কিছু নকরতাম। তো যারা বুদ্ধিমান তারা সমাজের মাথায় নে মা বাবারে আত্মীয় স্বজনরে হই না জীবন খুব হাসরেরই যারা সামর্থ্য অনুসারে তারা মাথায় নে এই সামাজিক খাসির মধ্যে জড়িত হয়। তো এখন ইয়ন তো জড়িত হইলাম, এর ভিতরে আবার সামাজিক খাসও আছে। এই মা বাবা যে ছোট তুলতে আর আরে বড় গজ্জি বড় গজ্জি, তো সে কারণে মা বাবার প্রতি কেন আলাদা কর্তব্য সম্পাদন গণনার দরকার। আলাদা কি রকম আলাদা কর্তব্য সম্পাদন, যেমন ওনারা কথা হই, যেমন বুদ্ধ, বুদ্ধ হলো তো সর্বজ্ঞ জ্ঞানী, বুদ্ধরে পূজা করলে বুদ্ধরে বন্দনা করলে অবশ্যই পুণ্য উৎপাদন হবে নিশ্চিত। কিন্তু বুদ্ধরে যদি অনেক বন্দনা না করেন পুণ্য উৎপাদন হইতো না। কি উৎপন্ন হইতো না? পুণ্য উৎপাদন হইতো না। কিন্তু মা বরে সেবা পূজা করলে পুণ্য তো উৎপন্ন হইব হইব, কিন্তু যদি আবার মা বড় যদি অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য করলে কিন্তু ফাপ হয়ে যাবো কি হয়ে যাবো গই? ফাপ হয়ে যাবো গই।
মানে তারা যদি সেবা অবজ্ঞা নয়, শুধু শুধু সেবা পূজা নকরলেও কিন্তু কি হয়ে যাবো গই, পাপ হয়ে যাবো গই। কিনলে হয়ে যাবো গই, মাতা পিতার প্রতি আলাদা কান কর্তব্য অবশ্যই অবশ্যই আছে। যারা ছোটত্বনীতি তারা আরারে আদি আচার্য হয় এর মা বাবারা হয় কি আদি আচার্য, মানে জীবন একটা পূর্ব আচার্য, মানে আরা ছোটত্বনীতি তারা ফেরত মধ্যে রাখি বরণ পোষণ করি, মা বাপে ফেরত ন রাখের বটে, কিন্তু বাপেও চিন্তা করে দেও আর সন্তান আইছি এই চিন্তা করি, তার ফুয়ার চিন্তা করি বালা বালা খাদ্য আনি দে, বালা বালা বরণ পোষণ আনি দে। অনেক সময় দেখা যায় যে বাপেও কিন্তু এই নয় যে ফেরত মধ্যে ন রাখিলে কিন্তু তোমারা তো ফুয়ার বাপ হই বুঝতে পারো না নয়, এই তারা কিন্তু এই কর্তব্য সম্পাদন আদি করে। তো সে কারণে মা বাবারে বোধ কি হয় সংসারের মধ্যে যায় নিয়ে অনেক সময় দেখা যায় প্রথম তিন চার বছর পাঁচ বছর পর্যন্ত ঠিক থাকে, পরবর্তীতে যায় নিয়ে অনেক সময় দেখা যায় যদি বউ যদি ভালো হয় তো বালা, খারাপ হলে কিন্তু বহুত কি হয়ে যাবে গই, খারাপ হয়ে যাবে গই। অনেকটা বিয়ে করানোর মধ্যে জুয়া খেলার মতন, কিরকম জুয়া খেলা, জুয়ার মধ্যে জুয়া খেলিলে অনেক সময় দেখা যায় টিয়া লাভ হয়, লাভ হয় না নয়, আবার অনেক সময় দেখা যায় টিয়া লাভ নয়, উল্টো কি হয়ে দেয় গুণের ইয়ে দে। ওই প্রথম প্রথম লাভ দেখাইব করে জুয়া খেলার মধ্যে, ইয় ঠিক নোয়া বউ আনিলে প্রথম প্রথম একবারে ওই টেলিভিশন যে নোয়া আনিলে একবারে বালা ফটফটিয়া করি ফর্সা দেখা যায়, সুন্দর করে দেখা যায়, কিন্তু পুরানো হলে জিলজিলাই, না নয়, পুরানো হলে জিলজিলাই। ইয় ঠিক জুয়া খেলার মধ্যে প্রথম প্রথম লাভ দেখাইব, লাভ হইব, কিন্তু পরবর্তীতে যায় নে জুয়া খেলা উজু টানতে থাকিব, উজু কি দেয় টানতে থাকিব দে। কিন্তু ভাগ্য ভালো হইলে তো বালা, কিন্তু খারাপ হইলে এই অবস্থা আর না নয়। তাই তোলাই যারা বুদ্ধিমান ইতারা ব্যাগ কিছু চিন্তা করি নে তারা দনজনে পরামর্শ করম পড়বে, আর জীবন যোগ কোনোদিন মা বর্তন কি হইতেন ন আলাদা হইতেন ন। দরকার হলে মা বাবা যদি ভুল হইলিও, মা বাপ যদি দুশ্শীল হইলি দরকার হলে তারা কথা নুশুনম না, কিন্তু সেবা যত্ন তুন কি বঞ্চিত নগর্য মায়েরা আর যেকে পারি না কেন মা বর্তন জীবনেও কি হইতেন ন জুদো হইতেন ন। এরকম ভাবে সংকল্প করি না তারা সংসারত এগিয়ে যদি যায়, তবে ওই মানে সংসার মাত্রই তো দুঃখ, কিন্তু দুঃখ হইলেও কিছুটা হইলেও শান্তির ছোঁয়া ভাইবুদের ইয়ানোর দ্বারা উন্নতি হইব এবং তারা ফুয়াশাও কিন্তু বালা বালা পজিশনের মধ্যে যাইতে পারব, উন্নতি করতে পারবো। কিন্তু বোধকে গার বল থাকতে মনে করো দে এখন তো আর গাল বড় আছে যে নিচ্ছে করতে জুম, কিন্তু পরবর্তীতে তাইও তো একদিন বাঘের বল বলে কি বারো বছর। তো এই চিন্তা করি না ব্যাকুনে মা বর্ষা বা যত্ন করলি অবশ্যই তারা পুণ্য উৎপাদন বোধ নিশ্চিত এবং আরো অন্যান্য সামাজিক কর্মকাণ্ড আদি জীবন আছে ইউগুণ সম্পাদন করণ অবশ্যই অবশ্যই উচিত। তো যারা বুদ্ধিমান তারা ইউন সম্পাদন করে দেরি। আর বিয়া গলিও বিয়ের মধ্যে ফুয়াশা যদি বালা মানে নিজের সংসার যদি সুখী গত্য মনে হয় অবশ্যই এটা তুমি প্রাণী হত্যা চুরি ইউনতুন বিরতি তম পড়ব এবং মিশা বিরতি তম পড়ব, নেশাদ্রব্য সেবনতুন কিতম পড়ব, বিরত তম পড়ব। ইউন হইল হয়তো এখন খার এখন বিভাগ নদের বটে, কিন্তু ভবিষ্যতে কি দিব, কুফল দিব। আর যদি নতুন বিরোধী থাকে এখন সুফল নদিলেও ভবিষ্যতে সুফল দিব নিশ্চিত, গ্যারান্টি যুক্ত। বনভান্তে প্রায় সময় হয়তো কেউ যদি ধনী হইতে চায় তিন বছর যদি এক নাগারে পঞ্চশীল প্রতিপালন করে তার আস্তে আস্তে ধনীর মুখ দেখিব, তবে তার তুন পরিশ্রমীয় পড়ব। কিয়ম পড়ব? পরিশ্রম গরম পড়ব, আবার শিল প্রতিপালন গরম পড়ব। শুধু পরিশ্রম করলে নব, এর ভিতরে আবার বনভান্তে ইয়ে হইয়ে জ্ঞান বুদ্ধি কৌশল প্রয়োগ গরম পড়ব। যেমন মাটি হাডুন আড়া বছর মাটি হাডন মাটি হাঁটতে থাকিব, ইতি যদি বুদ্ধি করি না যদি হয় মানে কয় ঘন্টা মাটি হাঁটিলি কয়জনে কত ফুট মাটি হাঁটতে পারিব, ইউন হিসাব নিকাশ যদি বালা করি নশিকে ইতি আড়া আড়া বছরে মাটি হাঁটিনি তাই যে বই কোনোদিন কন্ট্রাক্টর গিরি গরিব নপারিব। তাহলে এই যে যে হাসান গরিবে এই খাসিয়ার মধ্যে কিন্তু বুদ্ধি কেলম করবো। শুধু হাসিয়ান করতে তাইলেও নইব, কিভাবে আয় আরো হাসিয়ানোর মাধ্যমে আরো এগিয়ে যাইম, এভাবে বুদ্ধি জ্ঞান বুদ্ধি কৌশল প্রয়োগ গরম করবো, এভাবে উন্নতি অবশ্যই অবশ্যই গরিব তারিব। তো ব্যাকুণে জ্ঞান সত্য লইনে একতাবদ্ধ হইনে থাকিবেলায় চেষ্টা করিবে। অনেক সময় বহুত বউ যদি খারাপ করে, অনেক সময় জামাইরে বুদ্ধি দিতে আরা একত্রিত আছে দেয় খরচ বেশি যার গই, খরচ কি যার গই বেশি যার গই, অমুক ভাই বলে কম দের, অমুক ভাই বলে বেশি দের, আর তো খরচ বেশি যার গই, আর যদি আলাদা বাসা লই খরচ চান বহুত কেবু কমি আইব। হয়তো অনেক সময় দেখা যায় এরকম বুদ্ধি দিয়ে বটে, কিন্তু আলাদা যাতে ওইবু দেখা যাচ্ছে আলাদা অনর ফরদি দুই মাস পরে তিন মাস পরে ওই বউর বাইরে আনিব, বউর মারে আনিব, বউয়ের অমুকরে আনিব, এঙ্গরি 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 আবার পরবর্তীতে দেখা যাচ্ছে আর বউ আর বাইয়ের হয়তো একখান ব্যবসা লাগাত দে, ব্যবসার মধ্যে টিয়া লাগাত দে, ফরুও দি ফেলাইব, তসুও দি ফেলাইব, এক সপ্তাহ পরে দি ফেলাইব, এঙ্গরি তো হইতে খালি টাইমতি আছে দে, বছর শেষে সাথ দে আর তো আলাদা হইলাম দে টিয়া বেশি বাঁচাই বেলাই, এ এত দেখি দে আগে মা বরঙ্গে আসলাম দে তুন আরো উল্টো কি হয়ে যার কই আরো তলে ফরিজের তো এইরকম ক্ষতিকান লেডা বাইশে ফুয়া থাকে, লেডা বাইশে মানে বুদ্ধি কমলা আর এই বুদ্ধি কমলা ফুয়া কিন্তু জীবনত কোনোদিন সুখী হইতে পারিব। ইতারা তো চিন্তা গরম পড়ব দে আয় আলাদা হইলে মেরি বিপদ আপদে তো চাইব দে একমাত্র আর আর ইতারাই এবং খানদ লইব দেও ইতারা। তো এই সেই কারণে ইতারা এই ধরনের বুদ্ধিগুলোর মধ্যে মাথা নদিনে ইতারা যতটুক পারে মা বাপ যতদিন বাঁচি থাকে মা বরঙ্গে কি একসাথে থাকে দেরি। হয়তো অনেক সময় এই হতাই কই দিয়ে অনেকে একদম বানানি হতা নয়, মেত্তাবংশ বানতে এখনো আকাশত নয় ফাতালত উড়ি নয় এই সমাজের এই ফোয়া অনা নয়। তো সে কারণে কিন্তু আরা দেখি শুনির। তো এখন বুদ্ধ কিন্তু আবার সতর্কতা একটু হয়ে যায় এখন হাজের মধ্যে, এবং বুদ্ধ মঙ্গলসূত্রের মধ্যে হয়ে দেখি মাতা পিতু উপরটানাং মানে মাতা পিতার সেবা যত্ন করলে উত্তম মঙ্গল হয়। আবার পরাভব সূত্রের মধ্যে হদ দেখি মাতা পিতার সেবা নকরলে ইতারা পরাজয় হয়। পরাভব সূত্র, পরাভব সূত্র হরে আছে ত্রিপিটকের অন্তর্গত, ত্রিপিটকের অন্তর্গত সূত্র পিটকের মধ্যে যে ক্ষুদ্র নিকায় আছে, ক্ষুদ্র নিকায়ের মধ্যে সূত্র নিপাতের মধ্যে পরাভব সূত্র। তো এই নাম সহ হইতে কিনলে, কারণ এখন বর্তমানে সমাজের মধ্যে ফেসবুকের মধ্যে এই যে আমি হতাগুণ খইর কিন্তু ফেসবুকতো যাইব, হ্যাঁ ফেসবুকতো যার। এখন বোধকে আই ওই ফেসবুকের মধ্যে ক্ষতিকে মানুষ আছে যে সামাজিক ভাবে যারা তুমি বেলু নাই, বর্তমানে সামাজিক ভাবে যারা তুমি বেলু নাই, ই তারা কি করে ওই খনকে একখান যদি খনকান ধর্ম হতা হলিও ইয়া হতে বুদ্ধ ন হয় হইনে চলাই দে, খারা চলাই দে যারা কোনোদিন ত্রিপিটক আদি ন ফরেয় ন ফরেয় এই তারা। তো সে কারণে তারা দ্বারা যাতে বিভ্রান্ত নয় মতন করিলে ওই খন জায়গাতুন হই ত্রিপিটকতুন খন সূত্রতুন হই খন জায়গাতুন হই ইয়াঙ্গানো হই দিক দেখিলে যাতে সাধারণ মানুষে এই বরাবর যায় না সূত্র এবার তোয়াই ফাইবার লাই এই বরাবর হতাই খই দিতে। কারণ কিনলে বোধকে এখন সাধারণ মানুষ বোধকে মনে করে দে একবারে কলেজত পড়লি, কলেজের প্রফেসর হলি, ডাক্তার ইঞ্জিনিয়ার হলি তারা হতাই ব্যাগ কোন সঠিক, কিন্তু ইয়ান তো মনে করে দে উগ্র ত্রিপিটকের মধ্যে যে বাণীগুণ আছে যুগ যুগ ধরে অরহতগণ কর্তৃক পর্যন্ত স্বীকৃতিপ্রাপ্ত। আর ইতি বউ ফুয়ালই থাকি নে ওইতে মাঝে মাঝে হতে ত্রিপিটকের মুখ কথা গান বুদ্ধর বাণী নয়। তাহলে ইতি এই মদ খায় নে বউ ফুয়ালই তাই নে ত্রিপিটকর বুদ্ধর বাণী অয় নয় যাচাই করিবেন ইটা তোর এই জ্ঞান আছে না হনা। ইতারা যুগ যুগ ধরে অরহতগণ কর্তৃক সংজ্ঞায়নকৃত অলুদে আরার এই বুদ্ধ বাণী ত্রিপিটক ইউনেরি। তো যতটুকু পারন ওনারা ত্রিপিটক আদি শাস্ত্র অধ্যয়ন করিবেন, অধ্যয়ন করিনে ব্যাগ কোনে বুঝি শুনি এই সংসারের মধ্যে ফা দিলি তৈলি কি হইব উন্নতি অবুদের। তো আরো সূত্র পিটকের অন্তর্গত দীর্ঘনিকায়ের মধ্যে সিঙ্গালবদ সূত্র নামের উপসূত্র আছে। এই সিঙ্গালবদ সূত্র তো কিন্তু মাতা পিতার সেবা যত্ন করিবার কথা হই। আরো বহুত জায়গা এমনকি ভিক্ষু পর্যন্ত, যেমন সারিপুত্র বানতে মারে কি করিবার লাই, মারে সম্মুখ দৃষ্টি করি পেলাই একবারে গরত পর্যন্ত ফুঁচি গুই খনে সারিপুত্র বানতে। তাহলে দেখুন তো বুদ্ধ মারে সম্মুখ দৃষ্টি করি পেলাই ধর্মজ্ঞান দি পেলাই স্বর্গত পর্যন্ত তাবতিংশ স্বর্গের মধ্যে অভিধর্ম ফাট গুজি গই। তাহলে দেখা যাচ্ছে স্বয়ং বুদ্ধ পর্যন্ত মারে কই গেল গুই, তারপরেও মা বাবার প্রতি কি হই কর্তব্য সম্পাদন বুঝছি এবং রাজা শুদ্ধোদনরে ধর্মজ্ঞান দি বেলায় কপিলবস্তুর মধ্যে গিয়ে। তাহলে দেখা যাচ্ছে এমনকি বুদ্ধ লাভ বুদ্ধত্ব লাভ করানোর পরেও মাতা পিতার প্রতি কর্তব্য ন ভুলে। তো আর এই সাধারণ মানুষ দুঃখের মধ্যে বিভিন্ন ফাফর মধ্যে নিমজ্জিত, এর প্রতি যদি মা বাবার যদি অবজ্ঞা করি বহুত ফাফ হয়ে যাবে। অনেক সময় মা বাপ কোনোদিন অভিশাপ নদে, জীবনেও অভিশাপ নদে, তারপরেও ইতারা কোনো কারণে যদি ইতারা বড় হতা হইনে যদি কষ্ট পায়, যে চকুর ফানি ফেলায় গরম গরম চকুর ফানি, এই সেই গরম গরম ফানি অটোমেটিকলি একসাথে কিন্তু বিভাগ দিব দে নিশ্চিত। তো সে কারণে যারা বুদ্ধিমান ফোয়া ইতারা কিন্তু মা বাবার প্রতি যথেষ্ট খেয়াল রাখিব। ইতারা চিন্তা করে এই মা মারা গেলি, এই বাবা মারা গেলি, আর জীবনীয় দ্বিতীয় হনো আর অরিজিনাল মা বাপ নভাই।
নহল মা বাপ বানন যায়, নহল বাবা মানে আই ওইতারে মা ডাকিতে ওইতারে বাবা ডাকিতে ওইতারে কি ইম বানন যাইব, কিন্তু অরিজিনাল মা বাপ জীবনেও বানন যাইব না, হন না যাইব না, অরিজিনাল মা বাপ বানন না যাইব, কিন্তু বউ আর দ্বিতীয় আরোগ্য বানন যায়, বউ মারা গেলে আরোগ্য কি করন যায়, বিয়ে করন যায়, কিন্তু অরিজিনাল মা বাপ জীবনীয় অনেক আর দ্বিতীয় হন আর জীবনীয় বানায় নপারিব। এই জিনিস শুন ব্যাকুণ যারা অনুভব করিনে জ্ঞান করিনে চলে এবং যদি কর্তব্য আদি সম্পাদন করে এবং পারিপার্শ্বিক বায়ুর প্রতি কর্তব্য মানে জীবন সামাজিকভাবে থাকুন পরে এই কর্তব্য আদি সম্পাদন করিনে এবং পরিশ্রমী অম্পূর্ব। এক কথায় উন্নতি করিতে ইচ্ছা থাকে যদি মনে, অবশ্যই পরিশ্রম করিতে হইবে, মানে পরিশ্রম অবশ্যই গরম পড়ব। তবে এর মধ্যে জ্ঞান বুদ্ধি কৌশল প্রয়োগ করি না চলিবেন। তো আর আই বিশেষ কিছু আর নহইম, কারণ কিনলে নহইম আতুন একেবারে লোহাগাড়া স্যান্ডেল ফুনি জম পড়ব বহুত দূরে। তো সে কারণে ইয়াং হইনে ব্যাক কোনোর প্রতি মঙ্গল কামনা করি না। তবে এই কথাগুণ হই দি কোনো কে হিট করিবার লাই ন, কে আর তলে ফেলাইবার লাই ন, আবার কে আর অচলে তুলিবার লাইও নয়। একেবারে রিয়েল বুদ্ধ বাণী শুধু তোমারা শোনো নয়, একেবারে অনলাইনের মধ্যে এটা শোনের বোধ কে এখানে এটা যারা যারা মঙ্গল মানে যারা এই জ্ঞান করিনে নির্বাণের দিকেও যাইতো স্যার এবং ইহকালীয় সুখ পরকালীয় সুখ হইতো চাই, এই তারার উদ্দেশ্যে খতাইম হই কোনো ওই মদতি টদতি জীবন ঠিক ওই বেলায় নয়, যারা পণ্ডিতালি করতে চায় অতিরিক্ত এই তারার উদ্দেশ্যে এই কথাগুণ নয়। কারণ তারা জীবন গেলিও ই তারা কোনোদিন বৌদ্ধর বাণী রে গ্রহণ নকরিব, অথবা বৌদ্ধর বাণী খলিও ই তা তুন হব দে আই কি ফাপ করিন নে, ওই তারা ফাপ করে দে সাপ করি বেলায় যাত দে, কিন্তু ইতি যে অরহত নয়, অরহত নন পর্যন্ত ইবের ভিতরে যে অকুশল থাকে ইতি তার চিত্ত চৈতসিক অভিধর্ম ইম কি স্টাডি ন করে, ইতার দ্বারা ইম বুঝানো সম্ভব নয় এর। তো বনমান্তে হয় অতিরিক্ত মূর্খ মানুষের বুঝাই নিতে পারিব কিরকম, হয়তো গরুরে যদি তুমি বুঝো অগরু মানুষের খেত নখাইও, অগরু মানুষের বায়ন খেত নখাইও, গরু বুঝিব না। এমনকি হয়তো ফুসছে ফুসছে হাত বুলে বুলে হলিও নবুঝিব, ইতি বেশি হয়তো গেলে উল্টো কি ডুস মারি দিব, মারিব না মারিব। ইয় ঠিক অতিরিক্ত মদতি মানুষের অতিরিক্ত অকুশল মানুষের যদি হই ইতি হয়তো অনার পয়সাতে মদ খাই নাই আর বাপত দিন হাত দি আর পয়সা হাত দি এঙ্গুরি হইলে উল্টো সেতি উঠিব। তো সে কারণে অতিরিক্ত মূর্খ মানুষেরও কি বুঝন সম্ভব নয়। যারা তো কিছু নয় জ্ঞান আছে, চুলের মধ্যে যদি আগর কিছুটা আগুন থাকে ই নদী ফুদিন চুয়া দি ফুদিলি আগুন ধরে উঠিব, এটা আগর যদি আগুন নথাকে এটা হাজার ফুদিন চুয়া দি ফুদিলিও কি নধরিব, আগুন নধরিব। তো আশা করি।